আসসালামু আলাইকুম peoples, this is Tauhid Ahmed Oshan. Welcome to my channel, back with another fresh video.
আজকে আমি ভ্রমণ করতে যাচ্ছি ঢাকা থেকে দর্শনা রুটের সেই সুপরিচিত এবং সুনামধন্য এবং দক্ষিণ পশ্চিমের রানীখ্যাত অপারেটর পূর্বাশা পরিবহনের এই হিনো 1J সিরিজের এসি বাসটিতে। পুরো ভিডিওতে আমি আমার ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সেই সাথে পূর্বাশা পরিবহনে ভ্রমণ করলে আপনি কী কী ধরনের ফ্যাসিলিটিস পাবেন এবং এই বাসটির ভাড়া মূল্য এবং এই বাসের আদ্যপান্ত সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদের মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করব। আজকে আমার গন্তব্য হচ্ছে দক্ষিণ পশ্চিমের শহর ঝিনাইদহ থেকে রাজধানী শহর ঢাকার মালিবাগ পর্যন্ত। তাহলে চলুন একসাথে যাওয়া যাক দক্ষিণ পশ্চিমের শহর ঝিনাইদহ থেকে ঢাকার মালিবাগ পর্যন্ত। বন্ধুরা, এখন আমি অবস্থান করছি ঝিনাইদহ আন্তজেলা বাস টার্মিনালের পূর্বাশা পরিবহনের কাউন্টারের সামনে। আর আজকের এই কাউন্টার থেকে আমি তাদের পূর্বাশা পরিবহনের হিনো 1J সিরিজের এসি বাসের টিকিট মাত্র 800 টাকা মূল্যে সংগ্রহ করে নিয়েছি। আর ঝিনাইদহ থেকে এই বাসটির ছাড়ার সময় রয়েছে দুপুর 12টায়। এই বাসটি ছেড়ে আসবে সীমান্তবর্তী শহর দর্শনা থেকে এবং পর্যায়ক্রমে জীবননগর, কোটচাঁদপুর, কালীগঞ্জ হয়ে পৌঁছাবে ঝিনাইদহ আন্তজেলা বাস টার্মিনালে। তাদের এই কাউন্টারটিতে বেশ কয়েকজন যাত্রী একসাথে বসে মোটামুটি বাসের জন্য অপেক্ষা করতে পারবেন। আমার এই বাসটির সিরিয়াল নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ব 155242। বাসটি নির্ধারিত সময়ের মধ্যে ঝিনাইদহ আন্তজেলা বাস টার্মিনালে প্রবেশ করে। এই বাসটি রিপেইন্ট এবং রিটাচ দিয়েছে আরশ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তবে এই বাসটি প্রথমে কিন্তু বডি নির্মাণ করেছিল আফতাব অটোমোবাইল। বাসটিতে অসাধারণ পেইন্ট স্কিম কিন্তু ইউজ করা হয়েছে। বাসটির এই অংশে রয়েছে এসি চেম্বার, যেখানে আর কি এসির মেশিন বসানো রয়েছে। এবার আমরা বাসটির ইন্টেরিয়র পার্টে প্রবেশ করব। প্রথমেই দেখতে পাচ্ছেন বাসটির হিনো 1J সিরিজের স্টিয়ারিং এবং সেই সাথে রয়েছে ড্যাশবোর্ড ও উস্তাদের বসার জায়গা। বাসটির ইঞ্জিন কভারে কিন্তু মোটামুটি বেশ একটা জায়গা রয়েছে। আর এই ইঞ্জিন কভারে মাঝে মাঝে হেল্পার এবং সুপারভাইজার সাহেব রেস্ট করেন, যদিও সুপারভাইজারের জন্য আলাদা একটা সিট রয়েছে।
পেয়ারা খান, ঠান্ডা বন্ধের পেয়ারা প্রতিটি প্যাকেট 10 টাকা।
এই বাসটিতে 2:2 ফরমেশনের মোট 40টি সিট অ্যাপ্লাই করা হয়েছে। তার মানে এটি একটি ইকোনমি ক্লাসের বাস। প্রতিটি সিটের উপরে যেরকম রয়েছে বাংকার এবং সেই সাথে রয়েছে এসি ভেন্ট এবং রিডিং ল্যাম্প। তাদের এই সিটগুলো বেশ নমনীয় এবং কমফোর্টেবলি আপনি জার্নি করার একটা সুব্যবস্থা তারা রেখেছে। লেগ রেস্ট এবং হেড রেস্ট না থাকলেও হাত রাখার জন্য কিন্তু হাতল রয়েছে, সেই সাথে পা রাখার জন্য শক্তপোক্ত পাদানি তারা ব্যবস্থা করেছে। আর এই বাসটির সিটের সামনে কিন্তু যথেষ্ট লেগ স্পেসও আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে প্রতিটি সিটের পেছনে টুকিটাকি জিনিসপত্র রাখার জন্য রয়েছে পেপার হোল্ডার। ঈদে যাত্রীর চাপ থাকার কারণে ব্যাগপত্র একটু বেশিই ছিল।
বন্ধুরা, নির্ধারিত সময়ের মধ্যে আমাদের বাসটি এখন ঝিনাইদহ আন্তজেলা বাস টার্মিনাল থেকে বের হচ্ছে। আমাদের বাসটির ড্রাইভিং সিটে রয়েছে উস্তাদ আশা ভাই। তিনি কিন্তু আমাদের বাসটিকে বেশ দক্ষতার সাথে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং সেই সাথে আমাদের বাসটিকে ঝিনাইদহ আন্তজেলা বাস টার্মিনাল থেকে বের করে নিয়ে যাচ্ছেন গন্তব্যের উদ্দেশ্যে। আশা করি তিনি বেশ সেফলি আমাদের জার্নিকে উপভোগ করাতে পারবেন এবং আমাদেরকে গন্তব্যস্থলে পৌঁছে দিবেন। পূর্বাশা পরিবহন দক্ষিণ পশ্চিমের এই রানীখ্যাত অপারেটরটি দক্ষিণ পশ্চিমে কিন্তু সফলতার সাথে তাদের যাত্রী সেবা পরিচালনা করে যাচ্ছে। তাদের বহরে নামি দামি এসি এবং নন এসি বাসের সমারোহ রয়েছে। বর্তমানে ঢাকার পাশাপাশি তারা চট্টগ্রাম সিলেট রুটেও তাদের সার্ভিস পরিচালনা করে যাচ্ছে। সেই সাথে দর্শনা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, আলমডাঙ্গা ও নেপা রুটে তারা নিয়মিত তাদের যাত্রী সেবা এসি এবং নন এসি দিয়ে পরিচালনা করছে। তাদের বহরে সবকটি নন এসি বাসই হিনো 1J সিরিজের। সেই সাথে তাদের বহরে রয়েছে হুন্দাই RN8, RM2 এবং হিনো 1J সিরিজের এসি বাস। তাই দক্ষিণ পশ্চিমের যে কোনো শহরে যদি আপনারা ভ্রমণ করতে চান তাহলে আপনাদের পছন্দের কাতারে কিন্তু এই পূর্বাশা পরিবহন রাখতে পারেন।
বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা মাগুরা শহরে প্রবেশ করে ফেলেছি আর আমাদের গাড়িটি মাগুরা শহরের মধ্য দিয়ে মাগুরা টার্মিনালে প্রবেশ করবে। আমাদের গাড়িটি এখন মাগুরা আন্তজেলা বাস টার্মিনালে প্রবেশ করছে এবং পূর্বাশা পরিবহনের কাউন্টার থেকে তাদের প্রয়োজনীয় যাত্রী সংগ্রহ করে আবার ঢাকার আবদুল্লাপুরের উদ্দেশ্যে ছুটে চলবে। সামনে একটি পূর্বাশা এবং পেছনে রয়্যাল এক্সপ্রেসের বাম্পার ধরে ধরে আমরা পূর্বাশা পরিবহনের এসি বাসটি নিয়ে এগিয়ে যাচ্ছি পদ্মা সেতুর উদ্দেশ্যে। রাজবাড়ী মোড়ে এসে আমাদের গাড়িটিতে চেকার ওঠে এবং আমাদের গাড়িটিতে কোনো অবৈধ যাত্রী আছে কিনা বা টিকিটবিহীন যাত্রী আছে কিনা তা চেক করে গাড়িটিকে সুপারভাইজারের কাছে বুঝিয়ে দিয়ে আবার ঢাকা বা আবদুল্লাপুরের উদ্দেশ্যে যাওয়ার অনুমতি দেয়। এখন আমাদের গাড়িটি ফরিদপুর বাইপাস অতিক্রম করছে। ডান দিকে আমরা ফরিদপুর বাইপাস ধরে এগিয়ে যাব পদ্মা সেতুর উদ্দেশ্যে, আর সোজা চলে গেল ফরিদপুর শহর।
প্রতিমধ্যে পূর্বাশা পরিবহনের ব্যানারে থাকা RM2-র সাথেও কিন্তু আমাদের দেখা হয়ে যায়। এখন আমাদের গাড়িটি 10 মিনিটের একটা হোটেল বিরতি দিবে। আর এইখানে পূর্বাশা পরিবহনের সকল গাড়ি হোটেল বিরতি দিয়ে থাকে, তাই আপনারা চাইলে এই হোটেলে আপনাদের ছোটোখাটো কার্যক্রম সেরে নিতে পারবেন। হোটেল বিরতি শেষ করার পর আমাদের গাড়িটি এখন এক্সপ্রেসওয়েতে প্রবেশ করছে, আর এই এক্সপ্রেসওয়ে ধরেই এগিয়ে যাবে গাড়িটি পদ্মা সেতুর উদ্দেশ্যে। এই রুটের কোনো গাড়ি সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে বা এই রুটের ভ্রমণ করতে চাচ্ছেন এমন কোনো ইনফরমেশন যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে নক দিবেন। আমি ট্রাই করব আপনাদের যথাসাধ্য উত্তর প্রদান করার। বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু এখন আমরা পদ্মা সেতুর টোল প্লাজার সামনে পৌঁছে গিয়েছি। আর এখন আমাদের গাড়িটি পদ্মা সেতুর টোল প্লাজার টোল দিয়ে পদ্মা সেতুতে ওঠার অনুমতি গ্রহণ করবে। চলুন কিভাবে পদ্মা সেতুর টোল দিয়ে আমরা সেটি উপভোগ করি।
পদ্মা সেতু আর এক্সপ্রেসওয়ে অতিক্রম করার পর কিন্তু আমরা ঢাকার প্রবেশদ্বারে পৌঁছে গিয়েছি। এখন আমরা ঢাকার প্রবেশদ্বার অর্থাৎ ধোলাইপাড়ের যে ব্রিজটা, সেই ব্রিজের উপরে আমরা অবস্থান করছি। বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু এখন আমরা ঢাকার মধ্যে প্রবেশ করে ফেলেছি। আমাদের গাড়িটি এখন গোলাপবাগ মোড় থেকে ডান দিকে টার্ন করে এগিয়ে যাবে মালিবাগের উদ্দেশ্যে। বন্ধুরা, দেখতে দেখতে আমি আমার গন্তব্যস্থলের কাছে পৌঁছে গিয়েছি। আমাদের এই গাড়ির ড্রাইভার উস্তাদ আশা ভাই কিন্তু পূর্বাশা পরিবহনে দীর্ঘদিন ধরে ড্রাইভিং পেশায় নিযুক্ত আছেন এবং সেই সাথে তিনি একজন ভালো মনের মানুষও বটে। তার সাথে ভ্রমণ করলে আপনি অবশ্যই তার ব্যক্তিত্ব সম্পর্কে জানতে পারবেন। তিনি কিন্তু এই পুরো ভ্রমণেই রাস্তার সমস্ত গতিসীমা মেনটেন করেই তার গাড়িটিকে এগিয়ে নিয়ে এসেছিলেন মালিবাগ পর্যন্ত। সেই সাথে সাথে আমাদের গাড়ির প্যাসেঞ্জার গাইড এবং হেল্পার সাহেবও কিন্তু যথেষ্ট কোঅপারেটিভ ছিলেন। আমার ভিডিও ধারণে কিন্তু তারা বেশ সাহায্য সহযোগিতাও করেছিলেন। আর তাদের কাছ থেকেই অনুমতি নিয়ে আমি মাঝে মাঝে সামনে এসে ভিডিও ধারণ করি।
বন্ধুরা, এখন কিন্তু আমি আমার জার্নির শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছি। এখন আমি আমার গাড়ির ড্রাইভার, সুপারভাইজার এবং হেল্পার সাহেবকে বিদায় জানিয়ে নেমে যাব মালিবাগের আনসার ক্যাম্পের সামনে এবং সেই সাথে সাথে আপনাদেরকে বিদায় জানাবো এবং পরবর্তীতে অন্য কোনো ভ্রমণ অভিজ্ঞতা নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। ততদিন পর্যন্ত আমার সাথেই থাকবেন এবং তাওহিদ এক্সপ্রেসকে সাপোর্ট করে যাবেন।